আসসালামু আলাইকুম, মত প্রকাশ টিভিতে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মুহাম্মদ ইকবাল হোসেন। আমরা দেখেছি যে এই একের পর এক মন্তব্য করে যাচ্ছে এই এবি পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ। তিনি কিন্তু আমরা যেটি দেখেছি যে এখন কিন্তু তিনি তার যে বক্তব্যে বলেছেন যে রাষ্ট্রপতিকে তিনি অনেক খারাপ কথা বলেছে, যেটি আমি ভিডিও দিব, আপনারা শুনে নেবেন। এবং তিনি এই ক্যান্টনমেন্ট উড়িয়ে দেওয়ার কথাও কিন্তু বলেছেন। এই বাংলাদেশে বসে রাষ্ট্রপতিকে নিয়ে কথা বলা এবং এই ক্যান্টনমেন্টকে নিয়ে কথা বলা, উড়িয়ে দেওয়ার মতো কথা বলা, সেটি বলেও আবার যে তারা বাংলাদেশে কোনো প্রকার এখনও যে বাধার মুখে পড়ে না, সেটি আসলে তাদের ভাগ্য বলেই আমরা মেনে নিব। এখন আসেন যে এই যে ব্যারিস্টার ফুয়াদ তিনি যেই কথাটি বলেছে সেটি আপনারা ভিডিওতে দেখবেন, কিন্তু তিনি যেই কথা বলেছেন এর আগে কিন্তু তিনি যেই কথা বলেছেন তার যে চরিত্র সেটি কিন্তু, বা তিনি বাংলাদেশে কি চান সেটি কিন্তু তিনি আমাদেরকে এই দেখিয়ে দিয়েছিলেন যে এই তার একটি বক্তব্যে তিনি কিন্তু এর আগেই বলেছিলেন যে ষোলোই ডিসেম্বরকে বিজয় দিবস মানি না। অর্থাৎ এই তখন কিন্তু আমরা দেখেছি যে নানান সমালোচনা হয়েছিল যে এই ব্যারিস্টার ফুয়াদকে পাকিস্তানের প্রেতাত্মা মনে করা হয়েছিল, এই নিয়ে সমালোচনা করা হয়েছিল। আবার তিনি সেই ষোলোই ডিসেম্বরকে না মানার কারণে কিন্তু বাংলাদেশের আবার মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তির লোক যারা যারা বাংলাদেশের স্বাধীনতাকে বিশ্বাস করে, যারা ষোলোই ডিসেম্বরকে বিশ্বাস করে, তারা কিন্তু এই ফুয়াদের উদ্দেশ্যে বলেছিল তাহলে তুমি পরাজয় দিবস পালন করো। তা তাহলে এই আবার এই ব্যারিস্টার ফুয়াদের সাথে আপনার দেখবেন যে এই হাসনাত আবদুল্লাহর কথার কিন্তু মিল রয়েছে। এখন আবার হাসনাত আবদুল্লাহ যেই মন্তব্য করেছেন সেটি যে আমরা যারা দেশের সাধারণ মানুষ তাদের কাছে তো সেটি একটি বিষ ফোড়ার মতো কথা, সেটি এখন তার নিজ দলের যে তাদের নিজ দলের যে তার যে নেতৃবৃন্দ রয়েছে তাদের কাছেও এখন সেটি একটি বিষের মতো মনে হচ্ছে। আর সেই নিয়ে কিন্তু তারা আবার বক্তব্য দিয়েছে। তবে শুরুতেই আমরা আলোচনার আগে আপনাদেরকে দেখিয়ে দিতে চাই যে এই যে এবি পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ তিনি যেই কথা বলেছেন সেটি আপনারা শুনুন, তারপরে আপনারা আপনাদের মতামত দিন। এরপরে আমি আপনাদের সাথে আবার হাসনাত আবদুল্লাহর কথা নিয়েও আলোচনা করব। আগে ভিডিওটি দেখুন।
আপনারা দেখতে পাচ্ছেন সেনা প্রধান এক ধরনের নামকাওয়াস্তের মিটিং করার মধ্য দিয়ে এখন নতুন করে ষড়যন্ত্র করছে কিভাবে প্রেসিডেন্টের অধীনে নতুন করে একটা অন্তর্বর্তীকালীন সরকার করা যায়। আপনারা জানেন এই প্রেসিডেন্ট হচ্ছে হাসিনার আর একটা গোলাম কুকুর। এক কুকুরের বাচ্চা দিয়া আর এক কুকুরকে স্বাধীন করা যাবে না। আমরা যখন কুকুরকে দেশ ছাড়া করেছি, কুকুরের বংশ সহ উৎখাত করে দেশ ছাড়া করব। শাহাবুদ্দিন চুপ্পুর মতো কুত্তা দিয়ে যদি দেশ শাসন করার দুরভিসন্ধি করা হয়, সেনা প্রধানকে বলছি, আমরা লক্ষ লক্ষ আবু সাঈদ বুক পেতে দিয়ে ক্যান্টনমেন্ট উড়াইয়া দেব।
দর্শক, আপনারা এই ব্যারিস্টার ফুয়াদের বক্তব্য শুনলেন। এখন এই কথার পর তাকে বাংলাদেশে তার যে এই যে সেনা ক্যান্টনমেন্ট উড়িয়ে দিতে চায়, রাষ্ট্রপতিকে এই সে রাষ্ট্রপতি ক্ষমতায় থাকা অবস্থায় তাকে যেই ভাষায় কথা বলে একটা দলের সাধারণ সম্পাদক হয়ে, তারপরে তার এই আবার ষোলোই ডিসেম্বরকে যে মানে না, তার তাকে বাংলাদেশের মানুষ কোন দৃষ্টিতে দেখবে সেই নিয়ে আপনারা আপনাদের মতামত জানাতে পারেন আমাদের কমেন্টস বক্সে। কিন্তু আমি আপনাদের সাথে আরেকটু আলোচনা করব যে এই এই ব্যারিস্টার ফুয়াদের কথার সাথে কিন্তু হাসনাত আবদুল্লাহর কথারও মিল রয়েছে। কেননা হাসনাত আবদুল্লাহও কিন্তু এই স্ট্যাটাস দিয়েছিলেন যেই তিনি কিন্তু সেইখানেও কিন্তু এই সেনাবাহিনীকে উদ্দেশ্য করে বলেছিলেন, তিনি কিন্তু এই ভারতকে উদ্দেশ্য করে বলেছিলেন। এখন প্রশ্নটা হলো যে তাদের উদ্দেশ্য কি আওয়ামী লীগের বিরুদ্ধাচার করা, নাকি এখন এই দেশের যারা সার্বভৌমত্ব রক্ষা করে যে সেনাবাহিনী, তা সেনাবাহিনীকেও বিতর্কের মুখে ফেলে দেওয়া, না নাকি অন্য কোনো উদ্দেশ্য রয়েছে? আবার হাসনাত আবদুল্লাহ যেই বক্তব্য দিয়েছিলেন, তিনি এনসিপি বা জাতীয় নাগরিক পার্টির দক্ষিণ অঞ্চলের মুখ্য সংগঠক, কিন্তু তার এই কথা যে তার দলেও গ্রহণযোগ্য হয়নি, সেটি কিন্তু আবার তার দলের যে আমরা দেখেছি যে মুখ্য সমন্বয়কারী এনসিপির যে নাসির উদ্দিন পাটোয়ারি, তিনি কিন্তু এই হাসনাত আবদুল্লাহর বক্তব্য যেটা দিয়েছে সে সেটিকে শিষ্টাচার বর্জিত হয়েছে বলে মন্তব্য করেছেন। অর্থাৎ নিজ দলেও কিন্তু এখন আর হাসনাত আবদুল্লাহ এখন সেই সমালোচনার মুখে পড়ে পড়ছেন এবং দেশবাসীর কাছেও কিন্তু সমালোচনার মুখে পড়ছেন। এখন প্রশ্নটা হলো, আওয়ামী লীগকে নিয়ে তাদের যে এই যে এক প্রকার গায়ে জ্বালা ধরে যায় এবং আওয়ামী লীগের ফেরার কথা শুনলেই যে তাদের ভেতরে উদ্বেগের সৃষ্টি হয়ে যায়, এর কারণ কিন্তু আবার আমরা বুঝে গিয়েছি যে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খানের বক্তব্যে। কারণ আওয়ামী লীগ যে জনপ্রিয় দল, আওয়ামী লীগের যে শক্তি, জনপ্রিয়তা এবং আওয়ামী লীগ যে এই জনপ্রিয়তা প্রিয়তায় ভর করে আওয়ামী লীগ হয় বিজয়ী হবে এবং সরকার গঠন করবে, না হয় বিরোধী দলে চলে যাবে। আর বিরোধী দলে চলে গেলেও যে এই যে এই এই যে খুচরা পার্টি, এই যে ব্যারিস্টার ফুয়াদদের এবি পার্টি সহ এই হাসনাত আবদুল্লাদের এই এনসিপি পার্টি সহ এগুলোর যে কোনো কোনো প্রকার যে অস্তিত্ব থাকে না আওয়ামী লীগের জনপ্রিয়তার কাছে, সেটি কিন্তু জানান দেয়। আপনারা শুনুন যে এই গণ অধিকার পরিষদের যে সাধারণ সম্পাদক রাশেদ খান যেটি বলেছে, আপনারা শুনে দেখুন, তাহলেই আমরা যেই বিষয়টি আপনাদেরকে বোঝানোর জন্য এই ভিডিওটি করেছি সেটি আপনারা বুঝতে পারবেন।
আর আওয়ামী লীগ একটি বড় দল। এই নির্বাচনে যদি আওয়ামী লীগ কোনোভাবে সুযোগ পায়, আপনি বিশ্বাস করবেন কি জানি না, বাট আমি বিশ্বাস করি যে আওয়ামী লীগ কিন্তু বিরোধী দল হবে। আওয়ামী লীগের সে ধরনের সক্ষমতা রয়েছে, ভোট রয়েছে।
কিন্তু আপনি গণ আপনি গণতন্ত্রের কথা বলবেন, আওয়ামী লীগের যদি ভোট থাকে, জনসমর্থন থাকে, আপনি তাকে বিরোধী দলে বা ইভেন আওয়ামী লীগ যদি জনতার ভোটে ক্ষমতায় আসে, আপনি সেটা আটকে রাখবেন কেন? অন্তত আপনার ন্যারেটিভসের মধ্যে, আপনার কথাবার্তায়, আচরণের ভঙ্গিতে সেটা থাকবে কেন? আপনি আওয়ামী লীগের কঠোর সমালোচনা করেন, আওয়ামী লীগ কি করেছে সেটা বলেন, কিন্তু আপনি যদি আওয়ামী লীগের মতোই সেই বিএনপিকে, গণ অধিকার পরিষদকে, জামাতকে নির্বাচন করতে দেয়া হবে না, কৌশল করে বাইরে রাখতে হবে, গোয়েন্দা সংস্থাগুলোকে ব্যবহার করতে, আপনারা যদি সেই একই কাজ করেন, আপনারা বলতে আপনারা, আমি সবাইকে মিন করছি, তাহলে গণতন্ত্রের যে উত্তরণটা, একটা নতুন বাংলাদেশ, নতুন স্বপ্ন, নতুন যাত্রা, সেটা হবে কোত্থেকে?